আজকে আমার ছুটি, তো ছুটির দিনটা বানাচ্ছি আমি ভালো করে। ডিবিসি ঢালে আছি। তো ভাই আমার চিকেন দেয়, মাংস। তো চিকেনটা করছে, এখানে লোকে করছে, আমার এখনো করেনি। তো করবে, করে দিচ্ছে। ছুটি মানাচ্ছি আজকে। আজকে প্রায় 12 দিন পর আমি ছুটি পেলাম। আপনারা দেখেছেন আগে ব্লকে যে মালদে ছিলাম, কালকে সকালে মালদা থেকে এই ঢুকলাম, এই বালি গাড়ি। ছোটো ছোটো ব্লগ করছি, ভালো লাগলে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এখানে কেন ভালো মাংসটা খারাপ না, হাই করেছে, হাই করবে না, বহুত ঘ্যাম আছে, রাজেনের লোক তো। ডিবিসি ঢাল রাখলাম, পরে আমি আরও ব্লগ করব, আপনাদেরকে দেখাবো আমার ছুটির দিন কীরকম করে কাটে। Bye, tata. আমার চেনাশোনা কালার কিনলাম, নেশার দ্রব্য ডিপ্লোমা নিলাম। ও দেখা যাচ্ছে না, এবার দেখা যাচ্ছে। এই আমার ছুটির দিন, টুকটাক করে চলছি। উদয়পল্লী বাজার। এই বাড়ি ঢুকলাম, গাড়ি পার্ক করলাম, গাড়ি পার্ক করেছি। গেট বন্ধ করছি। বউ লুচি খাচ্ছে। কটা খাচ্ছ?
চারটে, চারটে।
চারটে নয়, 12টা। জাপান খাচ্ছে, আমার বউ ভালো।
না, বউ সব থেকে খারাপ দুনিয়ায়। বউরা সব হারামি। বউরা ভালো হতে পারছে নাকি?
চলো।
যত যার ঘরে বড় লোক হোক, বউকে জিজ্ঞেস করবে, বউরা, হ্যাঁ, বউরা শয়তান।
আমার বউ ভালো। চলো দেখি, ওয়াশিং মেশিনে এই কাচাকাচি হচ্ছে, আজকে ছুটির দিনে এই চলছে।
পরে ব্লগ। এই যে আলু আর চিকেন, আমার বউ সব রান্না করছে আজকে ছুটির দিনে, একটু এনজয় করছি। দেখুন, আমার বউ কিছু বলবে, কি রান্না করছে আজকে?
আজকে চিকেন হচ্ছে, পালং শাকের তরকারি হয়েছে, আর কি মা করেছে বলতে পারবো না। সকালে তো লুচি আলুরদম হয়েছিল, এখন তো চিকেনটা তো আমি করছি। এক গাদা কাচাকুচি করলাম, এই এলাম। এখন 12টা 18 বাজে, এখন এই চিকেনটা করছি। তারপর রান্নাঘরটা পরিষ্কার করে বেরোবো, চান করব। দেখতে থাকো ভিডিওটা।
হ্যাঁ, দেখতে থাকুন ভিডিওটা। আজকে ছুটির দিনে আমার শিশু মা চুলে কালার করেছে, ওই যে চুল শোকাচ্ছে, মায়ের বান্ধবী ঘুরে বেড়াচ্ছে। আজকে জামা প্যান্ট কাচা হয়েছে পুরো টোটাল। এটা আমাদের ছাদ। আমাদের ছোট মেম্বার করে। মা চুল শোকাচ্ছে এখন। এটা আমার ছুটির দিনে ব্লগ। শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করবে। এই যে আমাদের বাড়ির আশেপাশে জায়গা, ঠিক আছে, রাখি। শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আমার মেয়ে চুল শুকাচ্ছে, শ্যাম্পু করেছে আজকে।
These brothers my guys, know that we fly, know that they ride or die. Why they wanna move like that? Why you want gone? Why you want act Clap that, why you play hard? No rush, go on, move dumb. Back and forth, push and shove. Make your peace and love turn to peace and gloves. Now you got a girl.